দেশের দিয়ে একটা পোতলা পাঠাইছে তারেক আমার নামে। তা আসলে এটার ভিতরে কি আছে আমি কিন্তু জানি না, তা আপনাকে সবাই সামনে খুলতে আছি, দাঁড়ান, যাই থাক দেখতে পারবেন। যে পেঁচান পেঁচাইছে মনে করেন ছুরি ছাড়া খোলার কোনো কায়দা নাই। আসলে দেশের জিনিস এটা কোয়া লাগে না। চাই দেন ট্যাপ পেঁচাইছে কদ্দুর, প্রচুর ট্যাপ পেঁচাইছে, আমি দেখলে দেখে না, প্রচুর ট্যাপ পেঁচাইছে। যে দেশ থেকে যদি কেউ কিছু দেয় তাহলে কিন্তু এরকম পোটলা বাঁধিয়ে দেয় সেফটি লেগে। এনে মনে হয় পঞ্চাশ ষাট পেঁচাইছে ট্যাপে। সবই আপনাকে দেখাম, একটু অপেক্ষা করেন। এই ছুরি তো প্রচুর ধার, কাট দিয়ে হেলায় যা, ট্যাপ ছুরি লাগবে না। বোঝা যাইতেছে গেঞ্জি আছে, দেখাইতেছি দাঁড়ান, মনে হয় গেঞ্জি আছে, গেঞ্জি দেখা গেছে। হুম, গেঞ্জি আছে। এটা গিফট দিছে হইলো আপনার আপনাদের ভাবি, মানে আমার স্ত্রী। তো বলছে, কিছুই জানি না আমি, আমি কই, আমার ফোন দিয়ে কইছে যে আমি মাল পাঠাইছি, কি মাল সেটা বলে না, কয় সারপ্রাইজ। যেহেতু সারপ্রাইজ তো বাড়াবাড়ি করি নাই। চাই দাও পোটলার ভিতরে আবার পোটলা, আবার আর একটা পোটলা। মাইয়ে লোকের যে কাম বোঝেন না, এই যদি কাটতে যাই তো যাইবে ছিঁড়ে বেরিয়ে। ও তিনটা গেঞ্জি মনে হয়, এক দুই তিন, হ্যাঁ গেঞ্জির ভিতরে তিনটা মলম দিয়ে দিছে। এই মলমগুলো হলো ফেজের জন্য, কারণ আমার ফেজে প্রচুর দাগ আর হলো আপনার বিচি উঠে, এই জন্য ওইটা উপকারের আছে। ওইটাই আমি জাস্ট দিতে বলছিলাম, বাট বাকিগুলো আমি দিতে বলিনি। আর এই গেঞ্জিটা আমি একটা পরছি, বাট পরে ভালো লাগছে, তাই এই জন্য আবার এই কালারই আনছি। ওয়াহ, ঘড়ি দেশে বসে ইউজ করতাম, ওইটা পাঠাই দিছে। যাক, এদেশে আসলে কাজ করি তো এই জন্য ঘড়ি তেমন একটা ইউজ করা হয় না, তারপর পাঠাই দিছে শখ, ও নিজেই কিনে দিছিল বউ। কেমন হয়েছে জানাইবেন। একটা আছে, ওয়াহ, ঔষধ আছে, চাই দেখেন, এগুলো সব ঔষধ, এই ঔষধ তো এইগুলোই মোটামুটি পাঠাইছে। নাপা গ্যাস্ট্রিক সার্জেল পাঠাইছে, নাপা এক্সট্রা আছে, নাপা এক্সট্রা আর নাপা আর সার্জেল। আর এইটা কি? এলো টাফনিল, মানে আমার মাথা ব্যথা করে, তো বলছিলাম যে আমার হালকা জ্বর থাকে, আবার মাথাটাও ব্যথা করে, আর গ্যাস, প্রচুর গ্যাস, প্রবাসে যারা থাকে তাদের প্রচুর গ্যাস থাকে, গ্যাসের জন্য সার্জেল পাঠাইছে অনেকগুলো। তো এই ছিল, এই একটা, এই একটা, এই একটা, তিনটা পাঠাইছে গিফট। ধন্যবাদ বউরে, thank you.